আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি গোডাউনের কিছু মালামাল গুছগাছ করতেছি এবং পুরোনো মালামাল লাকড়িগুলো যেগুলো আছে ওগুলা লাকড়ি হিসেবে বিক্রি করে দিচ্ছি। গোডাউনে আজকে আমার সাথে আছে ফজলু কাকা, জাহাঙ্গীর।
কাকা, কিছু বলেন।
আরে বলবো। আরে বলে ধরছেন নি?
হ্যাঁ, হ্যাঁ, আপনারই ধরছি।
কিল্লাই ধরলেন?
ধরছি।
আই কি কিছু কইতে পারি? কিছু কইতে পারি না, বাবা।
জাহাঙ্গীর কাকা ঠিকই বললো যে কারে বলবো, আমাদের যেহেতু অডিয়েন্স নাই, ফলোয়ার্স নাই, ভিউয়ার্স নাই, আমাদের ভিডিও তেমন কেউ দেখে না, আমরা কারে বলবো, বলে তো লাভ নেই। তো ফজলু কাকার দিলাম, ফজলু কাকা কিছু বললো না, এমনিতে একটু মজা মস্করা করলো। তো আমরা দেখেন আমাদের লাকড়িগুলো ওজন মাপা হচ্ছে, ওই যে উপরে বাদল ভাই আসছে, বাদল ভাই আমাদের যেগুলো মালামাল লাগবে সেই মালামালগুলো হচ্ছে আলাদা করে রাখতেছে, আর যেগুলো লাগবে না সেগুলো হচ্ছে উনি নিয়ে যাইতেছে। আর কিছু আমাদের পিভিসি বোর্ডের মালামাল আছে যেগুলা ওনারা নিজেরাও ব্যবহার করে না, ওগুলো আলাদা রাখতেছে। আর আমাদের বাইরে কিছু মালামাল আছে, যেমন বিয়ের মালামাল, আর্টসগুলো, এগুলো কাজে লাগে না, দীর্ঘদিন যাবৎ বাইরে বৃষ্টিতে পড়ে নষ্ট হয়ে গেছে, তো এগুলো আমরা দিয়ে দেবো, প্ল্যান আছে। আপাতত এগুলা নিচ্ছে। তো দেখতে পাইতেছেন আজকে আবহাওয়াটা খুবই গরম, গরম লাগতেছে, ওনারা কাজ কাম করতেছে, আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি, তো আমার নিজের থেকে অস্বস্তিকর লাগতেছে। আর বাদল ভাইয়ের ছেলে আছে, ছেলে বাদল ভাইয়ের সাথে সাহায্য করতেছে, কিছু কাজ কাম করতেছে। আমরা দেখি এখানে এগুলা যখন সবগুলো মালামাল নিয়ে আসে তখন আমরা সামনে গিয়ে যে ঢুকলাম, দেখলাম যে এখানে অনেকগুলো মালামাল আছে, প্রায় অনেকগুলা মালামাল, অনেকগুলা লাকড়ি। তো আমি কাজ কাম শেষে আমি গোডাউনে এসেছিলাম, অফিস রুমে এসে আমার একটা ঠান্ডা মজো ছিল, আমি গ্লাসে ঢাললাম, ঢালার সাথে সাথে দেখি এটা উঁচা হয়ে গেছে, অনেক উঁচা হয়ে গেছে, পড়ে যাবে, কিন্তু একটু জন্য পড়ে না। আমি দেখতেছি চায় চায় পরে আবার ঢেলে আস্তে ধীরে ঢেলে আমি এটা সুন্দর মতো পান করে নিচ্ছি এবং আমার শরীর খুবই ঠান্ডা হয়ে যাচ্ছে। আস্তে ধীরে পান করলাম, খুবই ভালো লাগলো।
মজো খাচ্ছি আরাম।
তো চলো দেখি না আমরা আজকে কয় কেজি লাকড়ি বিক্রি করলাম এবং কত টাকা হইলো, কত দাঁড়ি হইলো সেটা দেখছি। প্রথমে হচ্ছে আমাদের 53 কেজি, তারপর হচ্ছে আমরা পালাতে পারছি 62 কেজি, তারপরে 40 কেজি, তারপর 50 কেজি, 50 কেজি, তারপরে আবার মাপলাম 51 কেজি, 50 কেজি, 30 কেজি, মোট 386 কেজি। তো লিখতে পারলাম 9.65 হলো এবং 250 টাকা করে আমরা মণ বিক্রি করলাম। তাহলে আমাদের মোট আসলো 2412 টাকা।
पैसा ही पैसा होगा।